Hello students, welcome to our study 0.2 চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের যে বিষয়টা বা যে চ্যাপ্টার উপর তোমাদের উপর 20টা কোয়েশ্চেন নিয়ে এসেছি এবং তার পুরো ডিটেলস তোমাদেরকে আজকে জানাবো। সেটি হচ্ছে গভর্নর জেনারেল ও ভাইসরয়গণ। ওকে, দেখো ফার্স্ট কোয়েশ্চেন দেখো কি বলেছে, the Great Famine in Bengal 1770 was held during the time of, কার সময় হয়েছিল? এটা হচ্ছে চার্টিয়ার, এটা হচ্ছে কার্টিয়ার। কার্টিয়ার সময়কাল কত ছিল? 1769 থেকে 1772 সাল। কার্টিয়ার কি হয়েছিল? বাংলার ভয়াবহ দুর্ভিক্ষ 1770, the Great Famine of Bengal, একে বলা হয় বাংলার ভয়াবহ দুর্ভিক্ষ, 76 মন্বন্তর 1770। তারপর 2 নম্বর দেখো কি বলেছে যে what was the duration of dual government Bengal? Dual government কত সালে? এটা হচ্ছে 1765 থেকে 1772। কার সময় হয়েছিল? এটা হচ্ছে রবার্ট ক্লাইভের সময় হয়েছিল। এলাহাবাদ চুক্তি হয়েছিল 1765 সালে, আর হয়েছিল বাংলার দেওয়ানি লাভ বা দ্বৈত শাসন প্রবর্তন 1765 সাল। তারপর কোয়েশ্চেন দেখো 3 নম্বর, the Treaty of Allahabad was signed, এটা হচ্ছে 1765, 1765 এলাহাবাদ চুক্তি 1765। তারপর কোয়েশ্চেন দেখো 4 নম্বর, who abolished the dual system administration? Dual system administration কার সময় অ্যাবলিশ হয়েছিল? এটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংসের সময়কাল কত কত? 1772 থেকে 1774 একটা ফেজ, আর একটা হচ্ছে তোমার বাংলার গভর্নর হিসাবে 1774 থেকে 1785 গভর্নর জেনারেল হিসাবে। ওয়ারেন হেস্টিংসের সময় কী কী হয়েছিল আমরা একটু জেনে নিই। 1772 খ্রিস্টাব্দে বাংলার গভর্নর হন। 1774 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে গভর্নর জেনারেল হন। দ্বৈত শাসন ব্যবস্থা অবসান ঘটান, যেটা এখনই দেখলে কোয়েশ্চেনটা, যে dual abolition of dual system administration. Charles Wilkins গীতার প্রথম ইংরেজি অনুবাদ ভূমিকা লেখেন কার সময়? ওয়ারেন হেস্টিংসের সময়ে। 1774 খ্রিস্টাব্দে উইলিয়াম জোন্সের সহায়তায় বাংলা এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন। কত সালে? 1784 সালে উইলিয়াম জোন্সের সহায়তায় বাংলা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। এছাড়া চলো এরপরে কোয়েশ্চেন দেখে নিই। 5 নম্বর, who divided Bengal into the district and appointed district of appointed collectors? কার সময়? এটা হচ্ছে Warren Hastings. District of Warren appointed কার সময় হয়েছিল? এটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস।
তারপর কোয়েশ্চেন দেখো কি বলেছে, a translation of code of Sanskrit under the title code of Gentoo Ain কার সময় হয়েছিল? ওয়ারেন হেস্টিংসের সময়। কত সালে? 1776 সাল। 1776 খ্রিস্টাব্দে জেন্টু আইনের কোড সংস্কৃত অনুবাদ হয়। আর তোমার ওয়ারেন হেস্টিংসের সময় যে যুদ্ধগুলো হয়েছিল সেগুলো হচ্ছে প্রথম রোহিলা যুদ্ধ 1773 থেকে 1774, প্রথম ইং মহীশূরের বা মারাঠা যুদ্ধ 1776 থেকে 1782, দ্বিতীয় ইং মহীশূর যুদ্ধ এটা হচ্ছে 1780 থেকে 1784। তারপর দেখো, the first Rohilla war started during the time, এটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস। এখনই বললাম সালটা কত, 1773 থেকে 1774। তার 4 নম্বর, 8 নম্বর দেখো, who created the post of district জাজেস, এটা হচ্ছে কর্নওয়ালিস। কর্নওয়ালিসের সময় ডিস্ট্রিক্ট জাজে জেলা বিচারক পদ সৃষ্টি করে। কর্নওয়ালিসের সময়কালটা আমরা দেখে নিই, 1786 থেকে 1793 সাল। প্রথম ব্যক্তি যিনি 1793 সালে আইন কোড তৈরি করেন যা শাসন সংস্কার থেকে রাজস্ব সংস্কার পৃথক করে, জেলা বিচারকদের পদ সৃষ্টি করেন। এছাড়া বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। কর্নওয়ালিসকে ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয়, ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া এ সময় যুদ্ধ হয়েছিল তৃতীয় মহীশূরের যুদ্ধ, টিপুর পরাজয় হয় এবং 1792 সালে শ্রীরঙ্গপত্তমের সন্ধি হয়, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো 9 নম্বর, the battle of Kharda between Nizam and Maratha were held, এটা হচ্ছে 1795 সালে। Kharda between Nizam and Maratha, এটা হয়েছিল তোমার স্যার জন শোরের সময়। 1795 সালে নিজাম এবং মারাঠাদের মধ্যে খড়দার যুদ্ধ হয়। এবার স্যার জন সময়কালটা আমরা দেখে নিই, 1793 থেকে 1798 প্রথম সনদ আইন প্রবর্তন করেন। এছাড়া চিরস্থায়ী বন্দোবস্ত পরিকল্পনা করেন। পরে গভর্নর জেনারেল কর্নওয়ালিস এই পরিকল্পনাকে বাস্তবায়ন করে। তারপর 10 নম্বর কোয়েশ্চেন দেখো, the Madras Presidency was formed during the time of, এটা হচ্ছে Wellesley. Madras Presidency was form the time, এটা হচ্ছে ওয়েলেসলি। চলো ওয়েলেসলির আমরা সময়কালটা দেখে নিই, 1798 থেকে 1805। অধীনতামূলক মিত্রতা নীতির সূচনা হয় ভারতে কার সময়ে? লর্ড ওয়েলেসলির সময়। তার সময় মাদ্রাস প্রেসিডেন্সি গঠিত হয়। এ সময় যে যুদ্ধগুলি হয়েছিল সেগুলো হচ্ছে চতুর্থ ইং মহীশূরের যুদ্ধ 1799, টিপুর পরাজয় ও মৃত্যু হয়। দ্বিতীয় ইং মারাঠা যুদ্ধ 1883 থেকে 1905, সিন্ধিয়া, ভোঁসলে ও হোলকারের পরাজয় হয়। 3 নম্বর হচ্ছে বেসিনের সন্ধি 1802 সালে হয়।
তারপর 11 নম্বর দেখো, when Barlow mutiny, এটা হচ্ছে জর্জ বার্লো, কত সালে? 1806 সালে। তারপর কোয়েশ্চেন দেখো 12 নম্বর, which the William Bentinck surprise sorry Supper Thigu, এটা কি বলছে কত সালে? 1830 সালে, 1830 সালে, তাই তো? কার সময় হয়েছিল? এটা হচ্ছে তোমার ভুলে গেলাম, William Bentinck, sorry William Bentinck. William বেন্টিংয়ের সময়কালটা আমরা জেনে নিই। তোমাদের যে কোয়েশ্চেনটা বললাম সেটা হচ্ছে তোমার 1830 খ্রিস্টাব্দে কর্নেল স্কিমিনের দ্বারা বর্গীদের দমন করা হয়। উইলিয়াম বেন্টিঙ্ক 1828 থেকে 1835 সতীদাহ প্রথা এবং অন্যান্য নিষ্ঠুর প্রথা রদ করেন। উইলিয়াম বেন্টিংকে বলা হয় অত্যন্ত উদার ও জ্ঞানী গভর্নর জেনারেল। তাকে ভারতের আধুনিক ও পাশ্চাত্য শিক্ষার জনক বলা হয়। এছাড়া 1833 খ্রিস্টাব্দে সনদ আইন পাশ করা হয়। শিক্ষাক্ষেত্রে মেকলে মিনিট ঘোষণা করে ভারতের অফিসিয়াল ভাষা হয় ইংরেজি। প্রাদেশিক আদালত বিলোপ সাধন, রাজস্বের ক্ষেত্রে কমিশন নিযুক্ত হয়। এর সময় যে যুদ্ধগুলো হয়, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সময় অধিকৃত হয় মহীশূর 1831, কুর্গ 1834, মধ্য কাচার 1834। রঞ্জিত সিংয়ের সঙ্গে চিরস্থায়ী বন্ধুত্বের সন্ধি স্বাক্ষরিত হয়। এরপর দেখো 13 নম্বর, the annexation of Sindhi 1843, 1843 Lord Ellenborough, Lord Ellenborough. এর সময় কী হয়েছিল? 1882 থেকে 1842 থেকে 1844 আফগান যুদ্ধ পরিসমাপ্তি হয়। সিন্ধু অধিকৃত হয় 1843-এ। গোয়ালিয়র যুদ্ধ হয় 1843-এ। তারপরে দেখো 15 নম্বর, 14 নম্বর হবে, who conduct treaty of perpetual friendship of Ranjit Singh, এটা হচ্ছে উইলিয়াম বেন্টিঙ্ক। William Bentinck, তোমরা তো ওটা দেখলেই যে 1830 কর্নেল স্কিমের দ্বারা বর্গীদের দমন হয়। চলো তারপরে next question 15 number, who gave the preference of English education employment, এটা হচ্ছে লর্ড হার্ডিঞ্জ ওয়ান। তারপরে দেখো 16 নম্বর, আমরা হার্ডিঞ্জ সম্পর্কে একটু কিছু জেনে নিই। চলো, প্রথম ইং শিখ যুদ্ধ 1846, লাহোর সন্ধি। চাকরি ক্ষেত্রে ইংরেজি শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হয়। এবার আসছে 16 নম্বর, the abolish of title of পেনশন, এটা হচ্ছে তোমার লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি সম্পর্কে আমরা কিছু জেনে নিই। 1848 থেকে 1856 হচ্ছে ওর সময়কাল। উপাধি ও অবসরকালীন ভাতার অবসান তিনি করেন। এছাড়া বিধবা বিবাহ আইন 1856, যুদ্ধ হয় সপ্তবিপ্লব নীতি সাঁতার 1848, জয়পুর সম্বলপুর 1849, বাঘাত 1850, উদয়পুর 1852, ঝান্সি 1853, নাগপুর 1854 অধিকৃত হয়। এছাড়া ইং শিখ যুদ্ধের দ্বারা সমগ্র পাঞ্জাব দখল করেন। দ্বিতীয় ইং ব্রহ্মযুদ্ধ 1852 এবং নিম্ন ব্রহ্মদেশ তার পেঙ্গু অধিকৃত হয়। 1853 খ্রিস্টাব্দে বেরার অধিকৃত ও অযোধ্যার অধিকৃত হয় 1856 সালে। এছাড়া শিক্ষা সংস্কার 1853 খ্রিস্টাব্দে সমগ্র উত্তর পশ্চিম প্রদেশে দেশীয় শিক্ষাক্ষেত্রে থামোসোনিয়া বন্দোবস্তের সুপারিশ করা হয়। 1854 খ্রিস্টাব্দে উডের ডেসপ্যাচ সরকারি কলেজ খোলা হয়। 3 নম্বর মুম্বাই, কলকাতা, মাদ্রাস বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। রুড়কিতে ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপিত হয়। আর কিছু জিনিস জানার আছে, যেমন জনকর্মসূচি। 1853 খ্রিস্টাব্দে প্রথম বোম্বে থেকে থানে পর্যন্ত রেল লাইন চালু করা হয়। বৈদ্যুতিক টেলিগ্রাফ ব্যবস্থা চালু হয়। প্রথম করের জন্য সম্পূর্ণ পৃথক একটি জনকর্মসূচি বিভাগ স্থাপিত করা হয়। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের কাজ শুরু হয়। করাচি, মুম্বে ও কলকাতা পোতাশ্রয় উন্নয়ন ঘটে। ওকে, তারপর দেখো 17 নম্বর ইন্ট্রোডিউস নন রেগুলেশন সিস্টেম, এটা হচ্ছে তোমার ডালহৌসি। নন রেগুলেশন সিস্টেম এটা হচ্ছে ডালহৌসি, এটা তো দেখলে তোমরা। তাছাড়া দেখো who is the latest governor general of the last, sorry who was the last governor general and first viceroy, এটা হচ্ছে ক্যানিং। ক্যানিংকে বলা হয় last governor general and first viceroy. সময়কালটা হচ্ছে 1856 থেকে 1862। শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয়। 1857-র বিদ্রোহ, 1858 আইন অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। এছাড়া সপ্তবিপ্লব নীতি গড়ে ওঠে। এছাড়া 1861 খ্রিস্টাব্দে ভারতসভা আইন, ভারতের সংবিধান ইতিহাসে এক সন্ধিক্ষণ। 1860 খ্রিস্টাব্দে ভারতীয় উচ্চ আদালতে আইন বাস্তবায়ন হয়। 1858 খ্রিস্টাব্দে প্রথম আয়কর চালু হয়। 1857 খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাজ বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। এছাড়া বাংলায় নীল বিদ্রোহের সূচনা হয়। তারপরে দেখো 18 নম্বর তো হয়ে গেল। 19 নম্বর দেখো, 19 নম্বর কি বলেছে? The Indian High Court Act enacted which year? এটা হচ্ছে 1861। তিনটে একসঙ্গে হয় জানোই, কলকাতা, মাদ্রাস এবং মুম্বাই, কলকাতা, মুম্বাই, মাদ্রাস। তো the income tax introduce first time, এটা হচ্ছে 1858 সালে। 1858 সালে ফার্স্ট ইনকাম ট্যাক্স।
এখনই বললাম তোমাদেরকে যেটা। তারপর ওই কার সময়, এটা হচ্ছে তোমার ক্যানিংয়ের সময়। তারপরে দেখো আজকে 20টায় থাক, আবার তোমাদেরকে আবার 20টা নিয়ে চলে আসবো কিছুক্ষণের মধ্যে। তোমরা শুধু সঙ্গে থেকো এবং সাথে থেকো। Thank you.